গতকাল সন্ধ্যাবেলা দাঁড়িয়ে আছি রাস্তার ধারে। আমার পাশেই একজন বয়স্ক ভদ্রলোক দাঁড়িয়ে আছেন। তিনি টোটো ধরবেন বলে দাঁড়িয়ে আছেন। আমি দাঁড়িয়েছিলাম আয়রন করা জামাগুলো নেব বলে। একটা ফাঁকা টোটো আসছিল দেখেই ভদ্রলোক হাত তুললেন, জিজ্ঞেস করলেন, বাস স্ট্যান্ড যাবে? টোটোওয়ালা যথারীতি ঘাড় নেড়ে বলল, এখান থেকে তো চাপিয়ে নিয়ে যেতে পারবো না জেঠু, আপনাকে হেঁটে স্টেশনের চত্বর অবধি যেতে হবে। কথাটা শুনেই বেশ বিরক্ত লাগলো। বললাম, উনি যদি হেঁটেই যেতে পারবেন তাহলে দাঁড়িয়ে আছেন কেন? টোটোওয়ালা বলল, কিন্তু এটাই আমাদের রুলস। এদিকে আসার সময় প্যাসেঞ্জার নিয়ে আসতে পারলেও প্যাসেঞ্জার নিয়ে যেতে পারবো না, যেহেতু স্টেশনে অনেক টোটো দাঁড়িয়ে থাকে, ওখান থেকেই ওঠার নিয়ম। আমি বললাম, বয়স্ক মানুষ, স্টেশন অবধি হেঁটে যেতে কষ্ট হবে তো, এইটুকু নিয়ে যান ওনাকে, তারপর না হয় অন্য টোটো ধরে নেবেন উনি। টোটোওয়ালা ওদের ইউনিয়ন, রুলস অনেক কিছুর দোহাই দিয়ে চলে গেল। টোটোওয়ালার দোষ নেই, এটাই সিস্টেম, আমিও জানি। কিন্তু তাই বলে বয়স্ক মানুষ যার হাঁটুর প্রবলেম, তাকেও হেল্প করার নিয়ম নেই, এটা কেমন অদ্ভুত লাগলো। ভদ্রলোক আমায় বললেন, thank you. আমি অবাক হয়ে বললাম, আমি কি করলাম, ধন্যবাদ কেন দিচ্ছেন? ভদ্রলোক বললেন, আজকাল অন্যের হয়ে কাউকে বলতে শুনি না তো, অন্যায় দেখলেও লোকজন পাশ কাটিয়ে চলে যায় প্রতিবাদ না করে। তাই ভদ্রলোক টুকটুক করে দু এক পা এগোতে লাগলেন। বুঝলেন দাঁড়িয়ে থেকে বিশেষ সুবিধা হবে না, এদিকে টোটোগুলো কেউই এখান থেকে প্যাসেঞ্জার তুলবে না। পরক্ষণে ঘাড় ঘুরিয়ে আমায় বললেন, ওই দেখো ওদের রুলস ভেঙে গেল কেমন। সামনে তাকিয়েই দেখি সেই টোটোটা এক পরিচিত রাজনৈতিক নেতাকে তুলে নিল। তারপরেই হাঁক দিল, ও জেঠু আসবেন নাকি? ভদ্রলোক হেসে বললেন, না বাবা, তুমি ওনাকেই নিয়ে যাও, রুলস ভেঙে ফেলো না আমার জন্য। একটু কুঁজো হয়ে হাঁটছিলেন উনি, কিন্তু বুঝলাম মেরুদণ্ড এখনও বেশ শক্তিশালী। কি করে যেন কিছু মানুষের মধ্যে অদ্ভুত এক আত্মসম্মানবোধ বেঁচে আছে এই দূষিত পরিবেশে বাস করেও। আসলে প্রতিবাদ করার জন্য একটা শক্ত মন চাই, অসমর্থ শরীর হলেও চলে।